মিথুন রাশি কালপুরুষের রাশিচক্রের তৃতীয় রাশি হল মিথুন রাশি, যার অধিপতি গ্রহ হল বুধ। মিথুন রাশি যেহেতু এর অধিপতি গ্রহ বুধ, তাই মিথুন রাশির মানুষরা সৎ ও পবিত্র হয় এবং এই সৎ প্রকৃতি হওয়ার কারণেই বেশিরভাগ সময় ঠকে যায় বা প্রতারণার শিকার হয়ে যায়। খুব সহজেই অন্য মানুষকে আপন করে নেয়, বিশ্বাস করে ফেলে, যার জন্য বিনা কারণে মাঝে মধ্যেই বিপদে পড়তে হয়, অপমানিত, বদনামিত, প্রতারিত হতে হয়। এই মিথুন রাশির মানুষদিকে এই মিথুন রাশির মৃগশিরা নক্ষত্র, মিথুন রাশির আদ্রা নক্ষত্র কিংবা মিথুন রাশির পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে তেরোই জুন, চোদ্দই জুন এবং পনেরোই জুন থেকে আগামী কুড়ি জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে মঙ্গল প্রবেশ করছে মিথুন রাশির সাপেক্ষে দ্বিতীয়ভাবে। অন্যদিকে পনেরোই জুন দু হাজার পঁচিশ থেকে কুড়ি জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে মিথুন রাশির সপ্তম এবং অষ্টমভাবে বসে থাকা শনিদেব মিথুন রাশিকে ট্রানজিট করে আগামী সাড়ে সাত বছরের জন্য বেরিয়ে চলে যাচ্ছেন এবং প্রবেশ করছেন মিথুন রাশির দশমভাবে। তবে এতদিন মিথুন রাশির সপ্তম এবং অষ্টমে থাকার কারণেই কিন্তু সব দিক থেকে বাধা সমস্যা বয়ে বেড়াতে হচ্ছিল। এই শনির কারণে প্রথমত মিথুন রাশির বাবার আর্থিক উন্নতি আটকে যাচ্ছিল, মায়ের উন্নতি আটকে যাচ্ছিল, মায়ের হেলথগত বিষয়ের প্রবলেম দেখা দিচ্ছিল, পরিবারের কিছু আর্থিক প্রবলেম বারংবার চলে আসছিল। সপ্তম এবং অষ্টমে শনির এই ট্রানজিটের কারণেই না চাইতেও হুট করতে আর্থিক খরচ খরচা বৃদ্ধি, এরই পাশাপাশি মিথুন রাশির নিজেদের ক্ষেত্রেও হেলথগত বিষয়ে কিছু চিন্তাভাবনা, কিছু প্রবলেম বৃদ্ধি পেয়েছিল। শনির এই ট্রানজিটের কারণেই সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কিছু প্রবলেম, কিছু সমস্যা দেখা দিচ্ছিল। সম্পত্তি বন্ধক বিক্রি করে দেওয়া, সেটাও কিন্তু আমরা মিথুন রাশির মানুষদের ক্ষেত্রে ফেস করতে দেখেছি বিগত কয়েক বছরের মধ্যে। অন্যদিকে তেরোই জুন এবং চোদ্দই জুন থেকে পনেরোই জুন দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে বুধ ও শুক্র প্রবেশ করছে মিথুন রাশির একাদশভাবে। আর ঠিক এই সময়কালের মধ্যেই আমরা বুধ, শুক্র এবং শনি মঙ্গলের একটি মিলিত সংযোগ দেখতে পাব কালপুরুষের রাশিচক্রের তৃতীয় রাশি তথা মিথুন রাশিতে, যার ফলে দু হাজার পঁচিশ সালের জুন ও জুলাই মাসের হরস্কোপে মিথুন রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। যেহেতু শুক্র আমাদের মিথুন রাশি হিসেবে কি আমাদের জ্ঞান প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, আমাদের সুখ আনন্দ, আমাদের ভাগ্য, এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে, তাই বুধ ও শুক্রের মিথুন রাশির এই একাদশের ট্রানজিটের কারণে মিথুন রাশির মানুষদের এতদিন ধরে চলে আসার দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা বেদনা যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, সংসারের সমাজের দাম্পত্যের জায়গায় এই যে খারাপ পরিস্থিতিগুলি এতদিন চলে আসছিল, এরপর কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে। মিথুন রাশি বা মিথুন লগ্নের জন্য নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের ভাগ্য চক্র চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মিথুন রাশি বা গেমিনি রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হল মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে অর্থাৎ তেরোই জুন, চোদ্দই জুন এবং পনেরোই জুন থেকে ত্রিশে জুন মাস পর্যন্ত এবং জুলাই মাস পর্যন্ত সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। এই সময়কালের মধ্যে শুক্র সূর্য হতে আছে আপনার রাশির জন্য রাজযোগ সৃষ্টিকারী কার গ্রহ, এর সাথে দেবগুরু বৃহস্পতি গ্রহের যুবরাজ বুধ এবং আপনার রাশি দ্বিতীয়ভাবে বসে থাকা মঙ্গল সৃষ্টি করছে মিথুন রাশি হিসাবে কে নপঞ্চম মালবযোগ। অন্যদিকে দেবগুরু বৃহস্পতি মিথুন রাশি হিসাবে কে অর্থ, স্বাস্থ্য, সন্তান প্রাপ্তির ঘরে দৃষ্টি প্রদান করতে চলেছে। তাই মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশের জুন ও জুলাই মাসের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হল সম্পর্কের জায়গায় ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। মিথুন রাশির ক্ষেত্রে বিশেষত মিথুন রাশির মৃগশিরা, আর্দ্রা কিংবা পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় দীর্ঘদিন ধরে প্রচুর কষ্ট পেয়েছেন, দুঃখ, যন্ত্রণা, ব্যথা, বেদনা অনেক কিছুই সহ্য করেছেন। তবে গ্রহগতির পরিবর্তনের কারণে সম্পর্কের জায়গায় আসছে সহতার এক মহাযোগ। অবশেষে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাবার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা, সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। যে কোনো মিথুন রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোন রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে ভবিষ্যতের প্রতি টিকিয়ে রাখা ও একসাথে থাকার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা মিথুন রাশি বা গেমি রাশি হিসেবে এরপর বৃদ্ধি পেতে দেখতে পাব। মিথুন রাশি হিসেবে পরবর্তী পরিবর্তন কর্মপ্রাপ্তি বা চাকরি প্রাপ্তির জায়গায় আসছে ভীষণ পরিবর্তন। এতদিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে মিথুন রাশির জাতক জাতিকারা বিগত কয়েক বছর ধরে চাকরি প্রাপ্তির আশায় প্রচুর মেহনত, প্রচুর পরিশ্রম করেছেন, করেও কিন্তু আপনাদের স্বপ্নগুলি অধরা অপূর্ণ থেকে গেছে, চাকরিগুলি পাননি, অনেকে অনেক কিছুই হারিয়েছেন, কিন্তু জীবনের ময়দানে লড়াইয়ের পথে পুরোপুরি হেরে যাননি। তাই এই অবস্থা থেকে পরিবর্তনের সুযোগ, চাকরি কর্মপ্রাপ্তির জায়গায় ডেভেলপমেন্ট প্রাপ্তির সুযোগ, সেটা কিন্তু মিথুন রাশির সাপেক্ষে বা মিথুন লগ্নের সাপেক্ষে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাব। মূলত যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন, তাদের ক্ষেত্রে চাকরি প্রাপ্তি বা কর্মপ্রাপ্তির জায়গায় অনুকূল পরিবর্তন আসতে চলেছে। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা এবং তৎপরতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যারা ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, M B A, B B A, M C A, B C A কিংবা যে কোন ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, তারা এই সময়কালের মধ্যে জুন এবং জুলাই মাসের মধ্যে কোন চাকরির পরীক্ষা, ইন্টারভিউ কিংবা কম্পিটিশনমূলক পরীক্ষায় যদি বসেন, চাকরির সিলেকশন প্রাপ্তির প্রতি একটা পূর্ণ সম্ভাবনা মিথুন রাশি সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাব।
মিথুন রাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তন সম্পত্তি ক্রয় বিক্রয় সংক্রান্ত বিষয়ে জমি, বাড়ি, জায়গা, ভিটে সম্পত্তি নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তাভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর মিথুন রাশির মানুষকে ভীষণ ভীষণভাবেই সঙ্গ দেবে। অর্থাৎ আজ থেকে অর্থাৎ তেরোই জুন, চোদ্দই জুন এবং পনেরোই জুন থেকে আগামী জুলাই দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে জমি, বাড়ি, জায়গা, ভিটে সম্পত্তি এই সংক্রান্ত বিষয়ে পুরাতন কোন লিটিগেশন থেকে থাকলে যদি আলাপ আলোচনা ছেড়ে ফেলেন, আপনার পক্ষেই অনেকটা শুভভাবে, আপনার পক্ষেই অনেকটা অনুকূলভাবে আসতে চলেছে। মিথুন রাশি হিসেবে কে জুন এবং জুলাই মাসে হরোস্কোপের সবথেকে বড় পরিবর্তন আসবে বিজনেসের জায়গায়। কেন মিথুন রাশির মানুষরা অলরেডি জানেন আপনাদের লগ্নে প্রবেশ করেছে দেবগুরু বৃহস্পতি এবং সমগ্র জুন এবং জুলাই মাস জুড়ে আপনাদের লগ্নেই অবস্থান করবে। বৃহস্পতিকে মিথুন রাশির সাপেক্ষে ব্যবসায়িক অধিপতির কারগ্রহ হিসেবে বিবেচনা করা হয়। অন্যদিকে সূর্য অবস্থান করছে দ্বাদশে, যাকে ব্যবসায়িক প্রবৃত্তি নিয়ন্ত্রণকারী কারগ্রহ হিসেবে বিবেচনা করা হয়, যার মারফত আপনার বিজনেসের জায়গায় অনুকূল পরিবর্তন ও শুভ পরিবর্তন শুরু হতে যাচ্ছে। এই বৃহস্পতি এবং সূর্য হল মিথুন হিসেবে কে ব্যবসার জায়গায় ধন ও লাভের অধিপতি, অর্থাৎ ধনেশ ও লাভের ভাবে দৃষ্টি প্রদান করার দরুন জুন এবং জুলাই মাসে মিথুন রাশির জাতক জাতিকারা বিজনেসের জায়গায় খুব খুব উন্নতি লাভ করতে পারবেন। ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, কিংবা বাড়িতে থেকে কোন দোকান, বাড়ি সংলগ্ন দোকানপাট বা ওয়ার্ক ফ্রম হোমের কোনো কাজের সাথে যুক্ত হয়েছেন, বা যারা মহিলা সেলাই বোনাই হাতের কাজে, মেকআপ আর্টিস্ট বা অনলাইন কোন ওয়েবসাইট চ্যানেল কিংবা যে কোন বিজনেস, কোন রকম দোকান, মুদিখানা দোকান, কাপড়ের ব্যবসা, ওষুধের ব্যবসা, কোন ধাতব ব্যবসা, সোনা রূপা গহনা, কোন হার্ডওয়ার্সের দোকান, বিভিন্ন ব্যবসার সাথে যুক্ত ব্যক্তিত্বের ক্ষেত্রে এরপর শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন শুরু হতে যাচ্ছে। মিথুন রাশি হিসাবে কে সবথেকে বড় পরিবর্তন হতো দ্বিতীয়ভাবে অবস্থানকারী মঙ্গল। মঙ্গলের এই দ্বিতীয় ভাব মিথুন রাশি হিসাবে কে প্রেম, ভালোবাসা বা বিবাহের জায়গায় অনুকূল পরিবর্তন, শুভ পরিবর্তন আছে। কেন মঙ্গলকে মিথুন রাশি হিসেবে কে প্রেম, বিবাহ, দাম্পত্যের অধিপতি হিসেবে বিবেচনা করা হয়, যার মারফত দু হাজার পঁচিশ সালের জুন এবং জুলাই মাসে মিথুন রাশির প্রেমের জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন শুরু হতে যাচ্ছে। যারা যারা সিঙ্গেল রয়েছেন জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে, কিংবা যারা অলরেডি প্রেম করছেন দ্বিতীয় প্রেমের প্রপোজালও পেয়ে যেতে পারেন। এরই পাশাপাশি প্রেমের ক্ষেত্রে যাদের মধুরতা রয়েছে, প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির একটা পূর্ণ সম্ভাবনা, সেটাও কিন্তু আমরা মিথুন রাশি হিসেবে কে বৃদ্ধি পেতে দেখতে পাব। অন্যদিকে দ্বিতীয় ভাবতে এই মঙ্গল মিথুন রাশি হিসেবে আপনাদের ক্ষেত্রে জনসংযোগ বৃদ্ধি পাবে বা যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পাবে, আপনাদের পাবলিক রিলেশন বৃদ্ধি পাবে। আপনি আপনার মুখের কথার মাধ্যমে লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। এতদিন যাবৎকাল সমাজে, সংসারে, অফিসের মানুষজনরা আপনার কথার তেমন গুরুত্ব দিত না, এরপর থেকে আপনি সেই জায়গাটায় জিরো থেকে হিরো হয়ে উঠবেন। নিজের সাফল্যের দ্বারা, নিজের কর্মের দ্বারা, নিজের পার্সোনালিটি দ্বারা সংসারে, সমাজে আবারও একবার সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবেন। অন্যদিকে মিথুন রাশির দ্বিতীয় ভাবস্থায়ী মঙ্গল বিবাহের জায়গায় আসতে পরিবর্তন ও লগ্ন অবসান করছে বৃহস্পতি।
যার মারফত অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী বিভর্ষী ব্যক্তিদের ক্ষেত্রে বিবাহের জায়গায় অনুকূল পরিবর্তন শুরু হতে যাচ্ছে। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা মিথুন রাশি হিসেবে কে বৃদ্ধি পেতে দেখতে পাব। অন্যদিকে মিথুনের দ্বাদশে অবস্থান করছে সূর্য। সূর্যকে মিথুন রাশি হিসেবে কে গৃহ, গৃহস্থ, সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মানসম্মান প্রভৃতির কারকগ্রহ হিসেবে বিবেচনা করা হয়। তাই দীর্ঘদিন ধরে পরিবারগত দিক থেকে যদি কোন ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্কবিতর্ক চলে আসছিল, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। এরই পাশাপাশি আপনার বাবা কিংবা মায়ের সাথে কিংবা বাবার বয়স্ক অন্যান্য ব্যক্তিদের সাথে বা যারা বিবাহিত শ্বশুর শাশুড়ির পক্ষ থেকেও বিভিন্ন সময় যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলছিল কিংবা আপনার সন্তানদের সাথে সেই জায়গার সমস্যা মিটে যেতে দেখতে পাব। অন্যদিকে মিথুন রাশির একাদশভাবে অবস্থান করছে বুধ ও শুক্র। শুক্র মিথুন রাশির একাদশে অবস্থান এবং বুধের সাথে ট্রানজিট, যার কারণে লাক্সারিভাবে গাড়ি কেনা, বাড়িঘর তৈরি কিংবা ব্যবসার সেটআপটাকে নতুন করে বাড়ানো কিংবা নতুন ফ্ল্যাটে অবস্থান করা কেনা, সেই জায়গায় শুভ পরিবর্তন আনছে। ভাড়া বাড়ি বা ভাড়া ফ্ল্যাটে থাকেন, সেই জায়গায় নতুন বাড়ি তৈরি বা গাড়ি কেনা বা লাক্সারিভাবে বাড়ির আসবাবপত্র, অলঙ্কার বিভিন্ন কেনার পথে একটা শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। শুক্র জুন এবং জুলাই মাসে মিথুন রাশিকে দুইবার নক্ষত্রত পরিবর্তন ঘটাবে, অর্থাৎ মৃগশিরা, আরাদ্রা এবং পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে দুইবার নক্ষত্ররত পরিবর্তন ঘটাচ্ছে, যার ফলে আর্থিক সমৃদ্ধি, প্রেম সম্পর্ক এবং নানাবিধ সাংগঠনের ক্ষেত্রগুলির ক্ষেত্রে মিথুন রাশির জাতক জাতিকাদের এক অভাবনীয় পরিবর্তন সুযোগ সুবিধা প্রাপ্ত করতে পারবেন। জুন এবং জুলাই মাসের মধ্যে পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহ প্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি পুরাতন যে মানসিক চাপ, উদ্বেগ বা দীর্ঘদিন ধরে নানাবিধ কাজের জায়গায় যে অনিশ্চয়তা আপনাকে দমিয়ে রেখেছিল, কাজের জায়গায় ডেভেলপমেন্ট প্রাপ্ত করতে পারছিলেন না, অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে সমস্যা দেখা দিচ্ছিল, সেই জায়গায় সমস্যা মিটে যেতে দেখতে পাব। এরই পাশাপাশি কর্মক্ষেত্রে আত্মবিশ্বাস বাড়বে এবং নতুন করে সবকিছুকে শুরু করার একটা তীব্র ইচ্ছা এটাও কিন্তু দেখতে পাব। যারা কোন সরকারি, বেসরকারি কিংবা পেশাধারী কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন তারা এরপর লাভজনক সুযোগ সুবিধা প্রাপ্ত করতে পারবেন, যা আপনার কর্মের পজিশনটা উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাবে। যারা এই মুহূর্তে দাঁড়িয়ে বেতন বৃদ্ধি, উচ্চ পদপ্রাপ্তি কিংবা প্রমোশন প্রাপ্তির অপেক্ষায় ছিলেন, তাদের ক্ষেত্রে সেই জায়গায় অনুকূল পরিবর্তন, শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। তবে মিথুন রাশি হিসেবে কে সবথেকে বড় পরিবর্তন আসবে আপনার হিসেবে কে বুধ এবং সূর্যের অবস্থান সৃষ্ট হচ্ছে বুধাদিত্য রাজ্য, যার মারফত প্রথমত যারা দীর্ঘদিন স্বাস্থ্যের জায়গায় বিভিন্ন দিক থেকে সমস্যা বা প্রবলেম ফেস করেছিলেন তাদের স্বাস্থ্যক্ষেত্রে একটা অনুকূল পরিবর্তন, একটা শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর আপনাকে উপর সুস্থতা এনে দেবে এই বুধাদিত্য রাজ্য।
আপনাকে উপর সুস্থতার পথে এগিয়ে যেতে সাহায্য করবে এই বুধাদিত্য রাজযোগ। শুধু তাই নয়, পরিবারের অন্যান্য সদস্যদের অর্থাৎ আপনার বাবা কিংবা মায়েরও স্বাস্থ্যগত বিষয়ে যদি কোন সমস্যা বা প্রবলেম চলছিল, সেই জায়গার সমস্যা মিটে যাবে। এরই পাশাপাশি যারা দীর্ঘদিন যাবৎকাল কর্মসূত্রে দূরে যেতে, কর্মসূত্রে বাড়ির বাইরে কিংবা বিদেশে যাত্রা করতে চাইছিলেন, তাদের ক্ষেত্রে এই বুধাদিত্য ট্রানজিট নিয়ে আসছে এক কালজয়ী পরিবর্তন হতে যাচ্ছে মিথুন রাশির জন্য। বিদেশ যাত্রার পথে সফলতার পথে এক আদর্শ সময়। মিথুন রাশিকে সবথেকে বড় পরিবর্তন আসবে যারা কোনো দীর্ঘদিন ধরে কোনো মামলা মোকদ্দমা বা কোন অমীমাংসিত বিষয়বস্তুগুলি ক্ষেত্রে আটকে রয়েছেন, শত্রুতার কবলে পড়ে যাওয়া বিষয়বস্তুগুলি ক্ষেত্রে বেড়ে আসতে পারছেন না, তাকের পর আলটিমেটভাবে শক্তি যোগাবে কিন্তু রাহু, কেননা মিথুন রাশির নবমে অবস্থান করছে রাহু। এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো মামলা মোকদ্দার জায়গা থেকে বেরিয়ে আসতে সাহায্য করবেই, তবে মিথুন রাশিকে সতর্ক সচেতনতা অবলম্বন করতে হবে। কোন দিক থেকে মিথুন রাশির নবমে অবস্থান করছে রাহু? রাহুর এই নবম ভাব মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জুন মাসে সময়কালের জুড়ে আপনার অর্থ ইনকামটাকে কমিয়ে দেওয়ার চেষ্টা করবে, নয়তো অর্থনৈতিক বিলাসিতাটাকে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে অর্থনৈতিক পরিস্থিতির উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা সেটা কিন্তু মিথুন রাশির মানুষকে অবশ্যই করতে হবে। দ্বিতীয়ত, বন্ধুদের সাথে ঘুরে বেড়ানো, প্রেমিক প্রেমিকা ভালোবাসার মানুষের সাথে ঘুরে বেড়ানো এবং যার মারফত জমানো অর্থ, জমানো টাকা পয়সা পুঁজি হঠাৎ হঠাৎ খরচ হয়ে যাওয়া, এরকম কিছু সমস্যা, এরকম কিছু প্রবলেম সৃষ্টি হতে পারে মিথুনের ক্ষেত্রে। অন্যদিকে মিথুন রাশির দশমভাবে অবস্থান করছে শনি, তাই এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো দিক থেকে একটা চাপ, শত্রুতা, বাধা পেয়ে যেতে পারেন। প্রথমত কর্মের জায়গায় কোন ভুল ডিসিশনের বশবর্তী হয়ে কর্মের জায়গায় কিছু ভুল ভ্রান্তি ঘটে যেতে পারে, যার জন্য নিজের সিদ্ধান্তের উপরেই নিজে বিরক্ত বোধ করবেন। এরই পাশাপাশি অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে বেশ কিছুটা চাপ, বেশ কিছুটা বাধা কিংবা শত্রুতার সম্মুখীন হতে পারেন। তাই এই জায়গাটায় অবশ্যই আপনার মুখটাকে বন্ধ রাখার চেষ্টা করবেন। তর্কে বিতর্কে জড়িয়ে যেতে না পারেন সেই দিকে লক্ষ্য রাখবেন, কেননা আপনার আসবে নবমে অবস্থান করছে রাহু। রাহু সবসময় আপনাকে উগ্র চণ্ডাল মেজাজগ্রস্ত করে দেবে, রাখি হট টেম্পারি ভাব করে দেবে। তাই এই জায়গাটায় মিথুন রাশির মানুষদেরকে সতর্কতা সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে। অন্যদিকে দশমের শনি যে কোনো দিক থেকে, পারিপার্শ্বিকগত দিক থেকে বা বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন বা যে কোনো দিক থেকে একটা শত্রুতা পেয়ে যেতে পারেন, কিংবা আপনার পরিবারেরই এমন কোন মানুষ আছে যার আপনার আয় উন্নতি রেখে হিংসা করবে, বাধা দেওয়ার চেষ্টা করবে, সেই জায়গা থেকে সতর্কতা সচেতনতা অবলম্বন করতে হবে। অন্যদিকে খুব পুরাতন নয়, নতুন কোনো বন্ধু কিংবা আত্মীয় যাদিকে খুব বিশ্বাস করেছিলেন কিংবা ভরসা করে ফেলেছিলেন, এরকম কোন মানুষের দ্বারা বিটলে সেরকম কোন মানুষের দ্বারা প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। অন্যদিকে কেতুর অবস্থান তৃতীয়, তাই পেটের কিছু সমস্যা, পেটের কিছু প্রবলেম বাড়তে পারে। রাহুর প্রতিকার করার জন্য গোমে ধারণ করুন, শনির প্রতিকারের জন্য নীলা পাথর ধারণ করুন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরে ভিডিওতে।